মাসিমা দেখেই বুঝতে পেরেছে যে ওরে বাবা, কি হয়েছে সোনা, কি হয়েছে, কি হয়েছে সোনা?
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এই যে সাড়ে পাঁচটা মতো বাজে। কথা অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠে পড়েছে। ও এতক্ষণ ধরে দুধ খাচ্ছিল। আর এই দেখো, এই যে আমার কথা শোনা, দেখো কিভাবে রয়েছে। সোনা মা, সবাইকে গুড মর্নিং বলে দাও। দেখো কোলের মধ্যে শুয়ে কি করছে। এতক্ষণ ধরে দুধ খেয়ে এখন খেলা করছে হাত নিয়ে, আড়ামোড়া ছাড়ছে, আরো কত কি করছে। সবাইকে বলে দাও যে আমার এখন গুড মর্নিং হয়নি, আমি সাড়ে তিনটের সময় উঠেছি, এখন দোদো খাওয়া কমপ্লিট হলো, তাই এখন একটু খেলা করে নিচ্ছি। তো বন্ধুরা, এখন এইভাবে দিন কাটছে। আর ওই দেখো তোমাদের দাদা ঘুমোচ্ছে পাশে। তো এখন আমার মাজাটাও একটু ব্যথা করছে, ওকে পাশে শুয়ে নিয়ে যদি আবার দুধ খেতে চাই পাশে শুয়ে নিয়ে একটু খাওয়াবো। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এত সকাল থেকে শুরু করলাম সাড়ে পাঁচটা থেকে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি আমার কথাকে নিয়ে। তো আজকে একটু ডাক্তারের কাছে যাওয়ার আছে, ওর চেক আপ আছে, এক মাস হয়ে গেছে আবার। তো ওকে ডাক্তার দেখাতে নিয়ে যাব আবার। কালকে ওর টিকা দেওয়া আছে, পঁয়তাল্লিশ দিনের মাথায় যে টিকাটা, সেটাই দেওয়ার জন্য নিয়ে যাব। তো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। টাটা, আবার পরে দেখা হচ্ছে। কথা টাটা বলে দাও সোনা, সোনা, ও সোনা, টাটা বলে দাও। এই যে এই যে টাটা বলে দাও মা, বলো টাটা, আবার পরে দেখা হচ্ছে।
এই যে বন্ধুরা, এখন আবার ভিডিওতে ফিরলাম দুপুরবেলা, দুপুর তিনটে বাজে। আজকে হচ্ছে কথাকে নিয়ে, তোমরা কথার কান্নার আওয়াজ শুনতে পাচ্ছ। কথাকে নিয়ে এখন যাব আমি আর pampi ডাক্তারের কাছে।
ও সোনা, ও সোনা,
তা আগের বার ডাক্তারের কাছে তো গিয়ে সেরকম কোনো ওয়েট বাড়েনি, তা এইবার দেখি ডাক্তার কি বলে, ওয়েট বাড়লো কিনা বা কীরকম আছে, কোনো অসুবিধা হয়েছে কিনা।
টুপিটা পরিয়ে নিয়ে গেলাম না কাপড়ের টুপি পরাবো?
হ্যাঁ, টুপি টুপি পরিয়ে নিয়ে চলো।
না কাপড়ের টুপি পরাবো?
হুম, কাপড় টুপিও পরাতে পারো।
কাপড়ের টুপি পরাবো?
এই দেখো কথা, কথা কান্নাকাটি করছে। কথা শোনা, কি হয়েছে সোনা, কি হয়েছে?
না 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 না, লেট করো না।
এই তো এখনই মা রেডি করিয়ে দেবে,
এই যে এই যে এই যে, ও সোনা, আমি কাপড়ের টুপি পরিয়ে দিচ্ছি, ঠিক আছে সোনা? কাপড়ের টুপি পরিয়ে দিচ্ছি।
কাপড়ের টুপি পরিয়ে দাও।
এখনো তেমন ঠান্ডা নেই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এক্ষুনি হয়ে যাবে, রেডি করিয়ে দেবে, তারপরে আমরা ঘুরতে যাব।
ও সোনা,
এই তো এখনই ঘুরতে বেরোবো, চলো রেডি হয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো, ও সোনা ও সোনা, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। এই তো আমার সোনা, আমার সোনা কমপ্লিট কমপ্লিট কমপ্লিট। হ্যাঁ আমার সোনা,
ফাইল কি তোমার, তোমার ফাইলটাও কি নিয়ে যাবা নাকি?
হ্যাঁ সেই জন্য তো আমার ইউএসজি রিপোর্ট টিপোর্ট দেখবে না।
হ্যাঁ নিয়ে যেতে হবে তো।
এই তো, হ্যাঁ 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 হ্যাঁ, বাবাকে বলো বাবা রেডি। হ্যাঁ এইবার কি করে ইয়ে করি,
এই তো হয়ে গেছে, এবার এখনই বেরিয়ে পড়বো। কেন?
এই তোয়ালে নাকি এইটাতে?
এই এই তোয়ালেটা না, ওটা ভালো তো, ওটার সাথে আবার বাদ দেওয়া হবে।
হুম, হ্যাঁ এই তো, ও সোনা
এই দুঃখ সোনার, কাঁদে না সোনা, কাঁদে না, কাঁদে না, এই তো হয়ে গেছে, কাঁদে না সোনা।
হয়ে গেছে।
এই যে রূপদাদা, রূপদাদা চলে এসছে ওর বুনুকে দেখতে।
হ্যাঁ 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 হ্যাঁ, চলো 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 চলো,
আমি খেতে গেলাম।
ও খাসনি? খেয়ে নে।
দাদারও হয়ে গেছে, আমার সোনারও হয়ে গেছে। এটা নিলাম না,
আবার এইটা আবার বদলাবে কেন? এত বদলাচ্ছ কেন?
না না, এই তো,
ওটায় কি অসুবিধা হয়েছিল?
না না, চলো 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 চলো, এই তো,
চুল আসছে না,
ও আরো একটা, হ্যাঁ ওইভাবে নিয়ে চলো।
এইভাবে নিয়ে যেতে হবে। হ্যাঁ চলো।
দাঁড়াও আসছি, চুল আসছে।
ও আমি সোয়েটারটা, এই কালোটা পরবো।
সোয়েটারটা পরে না, পরো পরো, যেটা হোক তাড়াতাড়ি পরো।
ঠিক আছে, দেখো তো চুল আসছে না।
কি? হ্যাঁ একদম সুন্দর, ঠিকঠাক।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আগের থেকে এখন ঠিক আছে।
খেয়ে নে যা। ওরে বাবা, কি হয়েছে সোনা, কি হয়েছে, কি হয়েছে সোনা? চলো এবার আমি কোলে নি, চল। কি দিয়ে খাচ্ছিস?
এই
অনেক কম মাছ নিয়েছি, এই যে এইটুকু।
ও আরে লুচি কি টিফিন?
হ্যাঁ বাবা আসছি, এই যে ঠিক
টিফিনে লুচি?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আছে।
হ্যাঁ যা,
হাগিস করিয়েছো?
হ্যাঁ হ্যাঁ হাগিস পরিয়েছি।
হ্যাঁ
বাবা আসছি। ও সোনা কাঁদে না কাঁদে না কাঁদে না সোনা, মা আসছি।
চলো, মা আসছে,
রূপ টাটা, দাদাকে টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও ডাক্তার দাদাকে বলো দাদা টাটা।
ওই জামাটা কি হলো যেটা বললাম?
ওটা খুব বড় হয়ে গেছে, ও বললো এটা পড়াছে, তাই আবার পরিয়েছি। আসছি মা।
চলো।
ও
এই যে রাস্তায় বেরিয়ে পড়েছি, এখন হচ্ছে হেঁটে মেন রাস্তা অবধি যাব, তারপরে হচ্ছে টোটো ধরবো। হ্যাঁ দেখো এখন হাঁটছে বলে চুপ হয়ে গেছে কথা, ঘুমিয়ে পড়েছে। তো চলো আবার টোটোতে উঠে আবার দেখা হচ্ছে।
তুমি আগে আগে গিয়ে টোটো।
এই যে বন্ধুরা টোটোতে উঠে পড়েছি, এখন ডাক্তারের উদ্দেশ্যে যাচ্ছি। হ্যাঁ দেখো কথা,
এই দেখো টোটোতে উঠে কথা একেবারে চুপ হয়ে গেছে, পুরো ঘুমিয়েই পড়েছে মনে হচ্ছে।
হ্যাঁ
আসলে ওর ঝাঁকুনি জার্কিং এ ও খুব ভালো থাকে,
যা নড়ছে মোবাইল
ও দোলনিতে বেশ ভালো ঘুম ঘুম ভাব হয়।
বিভৎস নড়ছে,
কারণ ছ দিনের মাথায় যখন নার্সিংহোম থেকে সোজা আমার বাড়িতে গিয়েছিলাম ওকে নিয়ে, সেই দিন ও কোনো কান্নাকাটি করেনি, পুরো সারা দিনটা চুপচাপ ভাবে ছিল।
দেখা যাচ্ছে না।
মনে হচ্ছে ভালো,
মাসিমা দেখেই বুঝতে পেরেছে যে ওজন কম হয়েছিল। এই যে বন্ধুরা এখন বাড়ি ফিরছি ডাক্তার দেখিয়ে, বাড়ি গিয়ে বলবো ডাক্তার কি বললো, ওয়েট আদৌ বাড়লো কি কমলো, সব বাড়ি গিয়ে বসবো ভিডিওতে, তখন আবার তোমাদেরকে বলবো।
তাই যেন হয়, আশীর্বাদ করবেন।
তো আজকে সরস্বতী পুজো, সব ঠাকুর নিয়ে বসেছে চারিদিকে। একটা ঠাকুর বেরিয়ে গেল, মেলার মতন দু সাইডে বসেছে
হুম, সরস্বতী পুজো না, সেই জন্য।
ঠাকুরগুলো দারুণ। এই যে বন্ধুরা বাড়ি চলে এসেছি। টোটোয় আস্তে আস্তে আবার কান্না শুরু করেছিল। খুলেছে, খোলা আছে?
না বাড়ি চলে এসেছে।
এখন কি আবার ঘুমিয়ে পড়েছে?
না না,
আচ্ছা, ডাক্তার দেখিয়ে অনেকক্ষণ আগেই ফিরেছি, এখন ওষুধ কিনতে গিয়েছিলাম। এই দেখো কথা, কথার মা ঘুমাচ্ছে। তা তোমাদের একটা জিনিস দেখাই, এই দেখো এই ওষুধ, আজকে ডাক্তার দেখে এতগুলো ওষুধ নিয়ে এলাম। আর অলরেডি আরও অনেক ওষুধ, এই যে এগুলো সব কথার ওষুধ, এগুলো সব কথার ওষুধ, এতগুলো চলছে, আরও এতগুলো নিয়ে এলাম। এই হচ্ছে অবস্থা। জন্মের পর থেকেই এখন সব মানুষ ওষুধ খাওয়া শুরু করে দেয়, তারপরে তো সারা জীবন ওষুধ পড়েই আছে। ওরা ঘুমাচ্ছে, ঘুমাক, পরে আবার ভিডিওতে ফিরবো। হ্যালো বন্ধুরা, এই যে এখন আবার ভিডিওতে ফিরলাম। এখন রাত দশটা বাজে। তো একটু আগে তো তোমরা ভিডিওতে দেখলে ওষুধ কিনে বাড়ি ঢুকলাম। আজকে কথাকে নিয়ে ডাক্তারের কাছে গিয়েছিলাম। এই ডাক্তার হচ্ছে নার্সিংহোমে ফার্স্ট এই ডাক্তার দেখেছিল, ফার্স্ট দেখেছিল।
হুম, ফার্স্ট দেখেছিল কথাকে।
তা মাঝে ডাক্তার ছিল না, আউট অফ সিটি ছিল, তাই মাঝে আর কি অন্য ডাক্তার দেখানো হয়েছিল।
এই তো
তা এ দেখো কথা কান্নাকাটি শুরু করে দিয়েছে, একটু আগেই খাওয়াচ্ছিল ওর মা।
কান্না করছে।
এই তো শোনা, এই তো এই তো একটু একটুখানি ভিডিওটা শেষ করে নি, ভিডিওটা একটু শেষ করে নি, তারপরে আবার খাওয়াবে তোমার।
ও সোনা, ও সোনা, কাঁদে না, কাঁদে না, একটুখানি ভিডিওটা শেষ করে নি মা। ও ও হ্যাঁ সোনা, ও সোনা, ও সোনা, ও ও ও সোনা মা,
এই দেখো ভিডিও হচ্ছে, আবার ভিডিও দেখলে চুপ হয়ে যায়। ওই দেখো চুপ হয়ে গেল, ওই দেখো চুপ হয়ে গেল। এই দেখো শোনা, তোমাকে ভিডিওতে দেখা যাচ্ছে তো, দেখেছো?
তা এই ডাক্তার দেখে ওকে চেক আপ করে ওয়েটও বললো, আগের থেকে ওয়েট বাড়লো কি কমলো তোমাদের জানাচ্ছি। তা এমনি শরীরের কন্ডিশন সবই ভালো আছে ওকে, মানে এমনি খুব সুস্থ।
আগের ডাক্তারও তাই বলেছিল।
আগের ডাক্তারও তাই বলেছিল, শরীরের কন্ডিশন খুব ভালো, সেরকম কোনো প্রবলেম নেই।
এই তোমার, এই তো না,
তা ওয়েট হচ্ছে বেড়েছে, কিছুটা হলেও বেড়েছে, সাড়ে তিনশো গ্রাম বেড়েছে না,
না, আগের থেকে সাড়ে তিনশো গ্রাম বেড়েছে।
আগের থেকে সাড়ে তিনশো গ্রাম ওয়েট বেড়েছে। তা মনে হচ্ছে আর বেশিক্ষণ ভিডিও বড় করা যাবে না, ও কান্নাকাটি শুরু করে দিয়েছে।
এই তো শোনা,
এখন আবার খেতে যাবো, তারপরে আবার ওকে খাওয়াবে। কালকে আবার যাবো হচ্ছে টিকা দিতে। কালকে তো কথার আরও কান্নাকাটি, আরও কষ্ট হবে টিকা দেওয়া, ভয় পেয়ে গেছে, ইঞ্জেকশন দিতে হবে, ভয় নেই, কিচ্ছু ভয় নেই সোনা।
ওই জন্য কালকে আরো কষ্ট হবে মা। হ্যাঁ, না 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 না, ও ও
এই দেখো ভয় পেয়ে গেছে, কান্নাকাটি শুরু করে দিয়েছে।
ডাক্তারবাবু বলেছে যেমন ফর্মুলা মিল্ক চলছে তেমন চলবে, তার সাথে বেস্ট মিল্ক আপনি যতবার পারবেন ওকে দেবেন, কারণ ওর খিদের চাহিদা আছে।
বলো,
ওকে পারলে সারাদিন বসিয়ে নিয়ে খাওয়াবেন, কিন্তু ওকে হচ্ছে মানে সারাদিনই খাওয়াতে বলেছে, যতবার খেতে চাইবে ততবার যেন খাওয়ায়।
সারাদিনই খাওয়াতে হবে, যতবার খেতে চাইবে ততবার খাওয়াতে হবে, কারণ ওর হচ্ছে খাওয়ার চাহিদা খুব বেশি। তা চিন্তা করতে বারণ করেছে ডাক্তারবাবু, সেরকম চিন্তার কোনো কারণ নেই।
না, আর একটা জিনিস বলেছে যে চোদ্দ দিন বাদে আবার দেখাতে যেতে বলেছে।
কি বলেছে?
আর ওর সম্ভবত ইউরিন ইনফেকশন, ইউরিন টেস্ট করতে দিয়েছে, যদি ওর ইউরিন ইনফেকশন হয়।
মানে আজকে নতুন যেটা জানলাম সেটা হচ্ছে অনেক সময় ইউরিন ইনফেকশন হলেও ওয়েট বাড়ে না, সেটা আজকে জানলাম।
আস্তে আস্তে আস্তে
সেটা দু সপ্তাহ পর আর কি আবার চেক আপ করে ওটা জানা যাবে।
ও শোনা, ও শোনা, এই তো এই
তো আজকে আর বন্ধুরা ভিডিওটা বড় করছি না, আজকে শেষ করে দিচ্ছি। দেখো কান্নাকাটি শুরু করে দিয়েছে।
এই তো, ও ও টাটা, কথা টাটা দিয়ে দাও।
টাটা দিয়ে দাও কথা, টাটা দিয়ে দাও, টাটা।